আজকের গল্প গোপাল ভাঁড় ও হাস্যরাম। মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায় আরেকজন ভাঁড় ছিল, তার নাম ছিল হাস্যরাম। ইদানিং তার প্রভাব প্রতিপত্তি বেড়েই চলছিল। গোপাল হাস্যরামকে হিংসা করত না, কিন্তু হাস্যরাম গোপালকে জব্দ করার জন্য সবসময় সুযোগ খুঁজত। সুযোগ পেয়ে কয়েকবার জব্দও করেছিল। মহারাজ একদিন গোপালকে একান্তে ডেকে বললেন, গোপাল, তুমি দিন দিন অপদার্থ হয়ে যাচ্ছ। হাস্যরাম তোমাকে বারবার জব্দ করছে, আর তুমি কিনা তাকে একবারও জব্দ করতে পারছ না। গোপাল মুচকি হেসে বলল, হুজুর, আপনি আদেশ করলে আমি সবই পারি। জানেন তো, শ্যাকরার ঠুকঠাক আর কামারের এক ঘা। মহারাজ কৃষ্ণচন্দ্র বললেন, ওটা তোমার বড়াই মাত্র, তুমি কিছুতেই হাস্যরামকে জব্দ করতে পারবে না। হাস্যরাম তোমার চেয়ে ঢের বেশি শেয়ানা। গোপাল পরদিন থেকেই হাস্যরামকে জব্দ করার জন্য তৎপর হল। সুযোগও এসে গেল। গোপাল খবর পেল যে হাস্যরাম পরদিন তার দেশের বাড়িতে যাবে। সরপুরিয়া ও দইয়ের জন্য আগে থেকে ময়রাকে বায়না দিয়ে রেখেছে এবং এর জন্য জেলেকেও এক জোড়া ইলিশ মাছ আনতে বলে রেখেছে। হাস্যরাম ইলিশ, দই আর সরপুরিয়া নিয়ে অনেক দিন বাদে বাড়ি যাবে। হাস্যরামের বাড়ি কৃষ্ণনগর থেকে 10 মাইল দূরে। পরদিন ভোর রাতেই রওনা হয়ে গোপাল হাস্যরামের বাড়ি পৌঁছাল। হাস্যরামের মা গোপালকে চিনতেন, তাই তিনি গোপালকে দুপুরবেলা খেয়ে যেতে বললেন। গোপাল বলল, এদিকে আত্মীয় বাড়ি এসেছিলাম, আপনার শ্রীচরণ দর্শন করব বলেই এত ভোরে এলাম। আমাকে এক্ষুনি আবার কৃষ্ণনগর রওনা হতে হবে। এখানে এসে শুনলাম আপনার নাকি ভারী অসুখ করেছিল, তাই আরও বিশেষ করে দেখা করতে এলাম। এখন ভালো আছেন তো?
হ্যাঁ বাবা, এখন ভালোই আছি। দুদিন আগে আমার শ্বাস প্রায় বন্ধ হয়েই এসেছিল। এ যাত্রায় অনাথ কবরেজের দয়ায় বেঁচে আছি। বাঁচার আশা বলতে গেলে ছিলই না। গোপাল সামান্য কিছু জলযোগ করে হাস্যরামের বাড়ি থেকে কৃষ্ণনগরের উদ্দেশ্যে রওনা দিল। মাঝপথে হাস্যরামের সঙ্গে দেখা। হাস্যরাম জোড়া ইলিশ, দই আর সরপুরিয়ার হাঁড়ি নিয়ে খুশি মনে বাড়ি ফিরছিল। পথে গোপালকে দেখে হাস্যরাম জিজ্ঞাসা করল, এদিকে কোথায় গিয়েছিলে গোপাল? গোপাল মুখ কাচুমাচু করে বলল, গতকাল তোমাদের গ্রামেই এক আত্মীয় বাড়িতে এসেছিলাম, এখন কৃষ্ণনগরে ফিরছি। তা হাস্যরাম ভাই, তুমি একটু তাড়াতাড়ি বাড়ি যাও। হাস্যরাম তো ঘাবড়ে গেল, দিয়ে গোপালকে প্রশ্ন করল, কেন, কি হয়েছে? তুমি আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে বলছো কেন? আমার বাড়ির কোনো দুঃসংবাদ নেই তো? গোপাল কাঁদো কাঁদো হয়ে বলল, তেমন কিছু নয় ভাই হাস্যরাম, তোমার মায়ের বয়স হয়েছিল তো, অনাথ কবরেজের মুখ থেকে খবর পেয়েই তোমার বাড়িতে ছুটে গেছিলাম। হাস্যরাম গোপালের কথা শুনে হাউমাউ করে কেঁদে বলল, আমার মা কি তবে বেঁচে নেই? গোপাল তখন শুকনো মুখ করে গম্ভীর স্বরে বলল, মা কি কারো চিরদিন বেঁচে থাকে ভাই? তাছাড়া জন্ম মৃত্যুর ওপর তো কোনো মানুষেরই হাত নেই। তোমার মার বয়সও হয়েছিল। অনাথ কবরেজ অবশ্য চিকিৎসার কোনো ত্রুটি করেননি। তোমার মা সজ্ঞানেই। হাস্যরাম আর স্থির থাকতে পারল না। গোপালের হাতে ইলিশ মাছ, দই ও সরপুরিয়ার হাঁড়ি তুলে দিয়ে বলল, বড় আশা করে এগুলো নিয়ে যাচ্ছিলাম, তা মাই যখন বেঁচে নেই তখন এগুলো নিয়ে কোন মুখে বাড়ি ঢুকব? তুমি এগুলো নিয়ে যাও গোপাল, তোমার ছেলেপুলেদের খেতে দিও। হাস্যরাম কান্নারাম হয়ে খালি হাতেই বাড়ির পথ ধরল।
এদিকে গোপাল খোশ মেজাজে মহারাজ কৃষ্ণচন্দ্রের বাড়িতে উপস্থিত হল ইলিশ মাছ, দই আর সরপুরিয়া নিয়ে। মহারাজ গোপালের মুখে সব কথা শুনে খুব হাসলেন এবং গোপালের বুদ্ধির তারিফ করলেন। হাস্যরামও সেই থেকে গোপালকে সমীহ করে চলতে লাগল এবং প্রকাশ্যে গোপালের শ্রেষ্ঠত্ব স্বীকার করে নিতে বাধ্য হল। আর কখনো সে গোপালকে জব্দ করার কথা ভাবতেও পারেনি।